এই তুই আবার স্কুল সুজান ভোর তোর কিছু গুণ দিচ্ছি দেখে।
ও মাকে মেরে ফেলে গো, বাঁচা গো। এ থামো থামো, আর মারিও না। সাহেব তোকে কতবার বলবো স্কুল যেতে বারণ করিনি, চুপচাপ ঘরে যা, তোর বাবার সঙ্গে মাঠে খা। তাও তো চুরি করে স্কুল গেছিস।
মা মা পাড়ার সব ছেলে তো স্কুলে এসে, তার লেগে আমি গেছি।
কে কি করছে তোর দেখে লাভ নাই, তুই জামা কাপড় ছেড়ে তোর বাবার সঙ্গে মাঠে যা।
আমি স্কুলে যাব, পড়াশোনা করবো, মাঠে যাব না।
এ তুই পড়াশোনা করবো ওই পাড়ার কার্তিক ছেলেকে দেখ, পড়াশোনা করে ঘরে বসে আছে। পড়াশোনা করে কোনো কাজই হলো না, আবার বয়স হয়ে গেছে বলে বিয়াও হলো না। সংসারে উন্নতি হবে, আবার তোর ভালো জায়গায় বিয়াও হবে। ঘরে বসে থাকার চেয়ে আমার সঙ্গে মাঠে চ।
ওগো বেশি কথা না বাড়ি মাঠে তাড়াতাড়ি খাবার নিয়ে যাও।
এই জানোয়ারটা লোকই তো দেরি হয়ে গেল।
আমার সেই ছেলে দুটো কোন ভোরে মাঠে গিয়েছে।
ওই ছেলে দুটোই আমার সোনার চান, ভোরে মাঠ যায়, আবার ভোরে বাড়ি আসে। তুই সংসার নষ্ট করা ছেলে, যা মাঠে যা।
তারপরে কি?
মাঠে গিয়ে পুকুরটা সাফ,
ওগো খাবারটা নিয়ে যাও।
তাড়াতাড়ি নিয়ে এসো।
লাও খাবার ধরো।
ও রাকেশ ভাই শোনো,
কি বলছো বলো?
এদিকে এসো, শোনো।
কি বলছো বলো?
সাত কাঠা জমিটা বেচবো, তুমি লিবা?
তোমার জমি আমি ছাড়া কে নেবে? কত দাম নিবা?
পঁয়তাল্লিশ হাজার দিও,
অনেক বেশি বলছো, পুরোপুরি লাও।
অত কমে দিতে পারবো না।
চল্লিশে লাও, চল্লিশে লাও।
ঠিক আছে তাই দিও।
জেঠু জেঠু আজ আমার পরীক্ষা, আমাকে আশীর্বাদ দাও।
আশীর্বাদ আবার কি নিবি? গোটা বছর পড়িস নাকি? যা স্কুল যা। ছেলেকে মাঠে নিয়ে যেতে পারলে তাও খানিক উন্নতি হয়।
পড়াশোনা যে কি গুণ, টাইম হলেই বুঝতে পারবি।
কি হবে ওই পাড়ার কার্তিকের ছেলেকে দেখা, পড়াশোনা করে মাথায় তাক পড়ে গেছে, এখন পাগলের মতন ঘুরে বেড়ায়।
কার্তিকের ছেলে পাগল হয়ে গেলে সবাই পাগল হবে নাকি? ওসব বাদ দে, আমার টাকার খুব প্রয়োজন, এক সপ্তাহের মধ্যে কি টাকাটা দিতে পারবি?
বেশ ঠিক আছে, তাহলে আমি এখন মাঠ যাই।
এ ধর আগুনটা দেবে।
শালা ছেলে কাজ করা বাদ দিয়ে বিড়ি খেচ্ছে। শালা ছেলে কাজ করা বাদ দিয়ে বিড়ি খেচ্ছে। অনেক কাজ করেছে যে বেটি গিলে লে।
এত দেরি হলো কেন বাবা?
তোর কাকার কাছে সাত কাঠা জমি তো কিনবো, তাই দাম দর করতে দেরি হয়ে গেল।
বাবা ওই জমিটাই তো চাষ দিয়ে আছে, তাহলে সমান করে দিলেই হবে।
খাবারটা খেয়ে নিলে।
এই সর্বনাশ, এই শালা করলো কি রে? শালা কি সর্বনাশ করলো রে, সবাই জমি গেছে।
কি হলো রে, কি হলো রে? সাপে কামড়ালো নাকি?
বাবা সাপে কামড়ালে আমি সহ্য করে নিতাম, তোমার ছোট ছেলে যা কইরাছে ওই দেখে আমি সহ্য করতে পারছি না।
তাই তো লাগবে বাবা।
এই থাম থাম, এই যে আমি শুচ্ছি, আমার গলায় কোপ।
বাবা তোমরা এরকম করছো কেন? বাবা তুমি তো আল কাটতেই বললে, বললে আল কাটতে, তাহলে আমি আলি কাটছি।
ঠিক আছে।
এই ছোড়া এমনি আল কাটতে।
গাছ দেখ বিয়ার
এই ছোড়া এইভাবে এইভাবে কেউ আল কাটে? এই সব জলগুলো তো বেরিয়েই যাবে, তাড়াতাড়ি বুঝা।
এইভাবে আল কাটছে।
জমি রেজিস্টার করার আগে সব টাকা মিটিং দিও,
পাঁচ হাজার টাকা থাকলেও ধান বেশি দিন দেবো।
দেরি করিও না আবার।
বেশ।
মা তুমি কিন্তু সাক্ষী থাকলে ধান বেচে টাকা দেবো বললো।
বাবু তুমি অবশেষে এক বিঘে জমি বেচে দিলে।
হ্যাঁ মা, এক বিঘাটা বেচে দিলাম।
তোমার দাদাকে সুখে থাকতে দিবি না।
না আমি আবার কি করলাম?
দাদা পাঁচ হাজার টাকা নিতে হবে না, ওরা খুব গরিব মানুষ।
আমার জমি আমি পাঁচ টাকা ছাড়বো কেনে?
পাঁচ হাজার টাকা ছেড়েই দে, ওইটা তোর নিজের দাদা। হ্যাঁ বাবা তাই নে।
তোমরা যখন এত করে বলছো তখন তোমাদের কথাই রইলো, তাহলে আর পাঁচশো টাকাটা দিতে হবে না।
বেশ, তাহলে তাই হবে।